আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সমরাস্ত্র কারখানা সকলে অবগত আছেন, 2025-এ যে নিয়োগটা ছিল বিশাল বড় একটা নিয়োগ ছিল, তার টেকনিক্যাল হেলপার পদের পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 12 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আজকে সকাল থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা শুরু হয়ে গেছে, ফোনে মেসেজ আসছে। এখনো যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, তারা কিভাবে অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করবেন সেই বিষয়ে আলোচনা করবো। এবং এই পদের জন্য একটা যেটা বলবো যে একটি সংক্ষিপ্ত আকারে একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় কিন্তু জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনাদের দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখানে আগামী 12 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। পরীক্ষাটা ভাই লিখিত আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক যাদের সাজেশন প্রয়োজন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। আশা করি আপনারা বিষয়বস্তুটা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এখন এখানে একটু খেয়াল করবেন, এখানে কিন্তু তারা সুন্দরভাবে বলে দিয়েছে লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে অবশ্যই প্রবেশপত্র আনতে হবে। একই প্রবেশপত্র মৌখিক পরীক্ষা এবং অন্য সব ব্যবহারিক পরীক্ষা আলাদা আলাদা যে পরীক্ষাগুলো হবে সেখানে কোনো ধরনের আলাদা কোনো প্রবেশপত্র ইস্যু করা হবে না। তার কারণে আপনারা এই যে প্রবেশপত্র যেটা রয়েছে এটা কিন্তু 3-4টা কপি কিন্তু অবশ্যই প্রিন্ট করে রাখবেন। আবার বলতেছি ভাই, 3-4টা কপি অবশ্যই প্রিন্ট করে রাখবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন এইখানে আর একটা বিষয়, পরীক্ষার হলে এডমিট কার্ড তো লাগবে, তার সাথে কিন্তু অবশ্যই পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের মূল কপি অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে। বিষয়টা ক্লিয়ার? এখানে আপনাদের ভোটার আইডি কার্ড তো নিতে হবে। অনেকে ধরেন ভোটার আইডি কার্ড না, বিভিন্ন প্রবলেমে আছেন, তারা করবেন কি ভোটার আইডি কার্ডের পরিবর্তে জন্ম নিবন্ধন কার্ড নিয়ে যাবেন। এটা আবার ফটোকপি নিয়েন না কিন্তু ভাই, এখানে মেন কপি কিন্তু অবশ্যই নিতে হবে। না নিলে কিন্তু তারা এখানে সুন্দরভাবে লিখে দিয়েছে পরীক্ষার হলে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন না। বিষয়টা বুঝতে পারছেন? যাদের সাজেশন প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড না করতে পারলে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে দেওয়া যাবে। এখানে আর একটা বিষয় আমি একটু বলে দেই, পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো ক্যান্ডিডেট পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তার কারণে আপনারা যথেষ্ট পরিমাণ সময় নিয়ে হাতে বের হবেন এবং পরীক্ষা শুরু হওয়ার পরে পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কেউ বেরও হতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে বলছে যে পরীক্ষার কেন্দ্রে পরীক্ষার্থী মোবাইল ফোন কোনো কিছু নেওয়া যাবে না। নিয়োগে উল্লেখিত সমস্ত মূল সার্টিফিকেট কিন্তু মৌখিক পরীক্ষায় আপনাদের নিতে হবে। তাদের ওয়েবসাইটে কিন্তু রেজাল্ট দিয়ে দেবে পাশ করলে।
পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডি বিল তারা প্রদান করবে না। আশা করি বিষয়টা বুঝছেন। টিএডি বিল মানে কি বুঝছেন? এখানে ভাই আপ ডাউন একটা খরচ, বাসা থেকে আসবেন, যাবেন, থাকবেন, খাওয়া দাওয়া করবেন, যে খরচটা এটাকে টিডি বিল বলে। সেই টিডি বিল কিন্তু আপনাদের প্রদান করা হবে না। বিষয়টা ক্লিয়ার। তার মানে আপনাদের পড়াশোনা করে, ভালোভাবে পড়াশোনা করে পরীক্ষার হলে অবশ্যই আসতে হবে। কারণ যদি আপনার প্রিপারেশন ওইভাবে না থাকে, কারণ ওইভাবে যদি প্রিপারেশন না থাকে তাহলে এই যে আসবেন যাবেন সেই টাকাটাই লস। আবারও বলতেছি, আসবেন যে যাবেন যে বাবার টাকাটাই সম্পূর্ণ লস হয়ে যাবে। সেক্ষেত্রে বিষয়টা ক্লিয়ার, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ফেসবুক পেজ সকল ধরনের তথ্য পেতে আরো কমেন্টস করতে পারেন আর যে কোনো বিষয় জানতে। আর অবশ্যই পড়াশোনা করে আপনারা যাবেন। আসসালামু আলাইকুম।